স্মরণকালের শক্তিশালী তুষার ঝড় ও শৈত্যপ্রবাহে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। তুষার ঝড়ের প্রভাবে এখন পর্যন্ত অন্তত সাত জনের মৃত্যু হয়েছে। বাতিল করা হয়েছে দশ হাজারের বেশি ফ্লাইট, বিদ্যুৎ বিচ্ছিন্ন দশ লাখের বেশি গ্রাহক। বরফে ঢেকে গেছে সড়ক, স্থবির হয়ে পড়েছে জনপথ।
পাখির চোখে দেখলে মনে হবে সাদা মরুভূমিতে রূপ নিয়েছে পুরো এলাকা। যুক্তরাষ্ট্রের টেক্সাস, ওকলাহোমা ও কানসাস অঙ্গরাজ্য জুড়ে জমেছে এমন ঘন তুষারের আস্তরণ। মেরু অঞ্চল থেকে ধেয়ে আসা ভয়াবহ শীতল ঝড় আর তুষারপাতে অচল হয়ে পড়েছে বিস্তীর্ণ অঞ্চল। দক্ষিণ থেকে উত্তরের প্রায় দুই তৃতীয়াংশ এলাকা তীব্র ঠান্ডা, বরফ ঝড় আর প্রবল বাতাসে বিপর্যস্ত সাধারণ মানুষ।
Because there's too much and we can't get out of the house if unless we have to shovel
খুবই খারাপ অবস্থা, মনে হচ্ছে জীবন অচল হয়ে যাচ্ছে। এর মধ্যেই উপভোগ করছি।
here in three years,
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
and I kind of miss it.
ঝড়ের প্রভাবে ভেঙে পড়েছে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। টেনিস, মিসিসিপি, লুইজিয়ানা ও জর্জিয়া সহ বিভিন্ন অঙ্গরাজ্যে বিদ্যুৎহীন দশ লাখেরও বেশি গ্রাহক। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পরিবহন খাতে। বরফে ঢাকা সড়ক মহাসড়ক বন্ধ রয়েছে স্বাভাবিক যান চলাচল। বৈরী আবহাওয়ায় বাতিল হয়েছে অন্তত দশ হাজারের বেশি ফ্লাইট। বিমানবন্দরে আটকা পড়েছে হাজার হাজার যাত্রী।
Temperatures really hit me hard, so I
এই তুষারপাতটা বেশ বিরক্তিকর। আমরা ঘর থেকে বের হতে পারছি না।
here getting those folks off the street.
পরিস্থিতি মোকাবেলায় অন্তত আঠারো অঙ্গরাজ্যে ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। আবহাওয়া অফিস বলছে, তাপমাত্রা নামার সঙ্গে সঙ্গে বাড়তে পারে তুষারপাত, শিলাবৃষ্টি ও হিমবৃষ্টি। পরিস্থিতি হতে পারে আরও জটিল। Khan Mohammad Mukul, D B C news desk.